আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য ইসলামের ইতিহাস ফাইনাল, সর্বশেষ ফাইনাল সাজেশন আমরা দিচ্ছি। এখান থেকে ইনশাল্লাহ তোমরা যে শতভাগ কমন পাবে আশা করছি। তো এটি তোমরা দুদিনে কিন্তু শেষ করতে পারবে বলতে তোমরা আগে কিন্তু পড়েছো, এখন তোমাদের হয়তো দুদিন লাগবে না, তোমরা একদিনেই কিন্তু রিভিশন দিতে পারবে এবং প্রত্যেকটা বিষয় এখন তোমরা রিভিশন দিবে। নতুন কোনো বিষয় তোমরা এখন আর পড়ার প্রয়োজন নেই, কিন্তু পারবে না। এখানে দেখতে পাচ্ছ যে প্রথম অধ্যায়ে যে সমস্ত বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো এখানে অর্থাৎ যে পরিচ্ছেদগুলো এখানে দেওয়া আছে। এগুলোতে তোমাদের সংক্ষিপ্ত অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন এবং তোমাদের যে সৃজনশীল প্রশ্ন এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এগুলো কিন্তু তোমরা মেন বই থেকে পড়বে। মেন বই থেকে পড়লে তোমরা অবশ্যই কমন পাবে। তোমরা গাইড নোট বেশি ফলো না করে তোমরা মেন বই থেকে তোমরা পড়বে, কারণ যারা প্রশ্ন করেন তারা অবশ্যই মেন বইকে ফলো করে করেন। যে ওই সমস্ত শিক্ষকরা যারা যে বই পড়ান তারা মেন বইয়ের আলোকে কিন্তু তোমাদেরকে প্রশ্ন করবে, তাই তোমরা মেন বইকে প্রাধান্য দেবে। এরপরে তোমাদের নোট গাইড দ্বিতীয় অধ্যায়, পরে গুরুত্বপূর্ণগুলো তৃতীয় অধ্যায় যে গুরুত্বপূর্ণ যে পরিচ্ছেদগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। তোমরা এগুলো কিন্তু একটাও কিন্তু বাদ দিবে না, একটাও বাদ দিবে না। প্রত্যেকটি পরিচ্ছেদ তোমরা খুব ভালো করে, এখানে তোমাদের মুখস্থ করার কিছু নেই, তোমরা শুধু গুরুত্বপূর্ণ যদি কোনো সাল থাকে, কোনো নাম থাকে, কোনো যুদ্ধের নাম থাকে, এগুলো কিন্তু আন্ডারটেকিং করে তোমরা তোমাদের খাতার মধ্যে লিখে নেবে এবং সেই অনুযায়ী তোমরা কিন্তু পরীক্ষা দেবে, তাহলে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তো চতুর্থ অধ্যায়ে যে সমস্ত অনুচ্ছেদগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো এখানে দেওয়া আছে। তো এখানে মোট কথা হচ্ছে তোমরা কোনোটি কিন্তু গ্যাপ দিবে না, প্রত্যেকটি অধ্যায় প্রত্যেক অধ্যায়ের অনুচ্ছেদই তোমরা ভালো করে প্রিপারেশন নেবে, ইনশাল্লাহ তোমরা ভালো করতে পারবে। আল্লাহ হাফেজ।